ফ্রি ড্রাইভিং শিখতে চাইবে, ফ্রি লাইসেন্স ফাইবে, আবার মক্ত মক্ত টিঁয়াও ফাইবে। বিয়াগ্গিন ফাইতে চঅনি, কিন্তু হষ্ট গরিয়েরে ফুল ভিডিওগো ন চঅ। তথ্য বিয়াগ্গিন জাইনতে চঅ। মানে হালিয়া আঁই ভিডিও ছাড়নর ফরত্তুন নু অইলেও আঁত্তে 500 অইতে 1000 ইনবক্স আইস্যে। আঁই তোঁয়ারারে হইলাম না আঁরে ইনবক্স গরিবেল্লাই? হ্যাঁ, আঁই তো হনিক্কারে ন হই দে আঁরে ইনবক্সত। বিয়াক ভিডিওত আঁই ফুল তথ্য দি দি অইলো দে। ভিডিও ইন হষ্ট গরি ফুল চাইতো নু। আঁরে ইনবক্সত আইয়েরে আফু হেন লাগিবো না, আফু তেন লাগিবো না, আফু হইল্লে লোকেশন হডে, বিয়াগ্গিন আঁই ভিডিওর মধ্যে লোকেশন ফইয্যন্ত বিয়াগ্গিন দি দি A to Z। তারফরও তোঁয়ারা আঁরে বিয়াগ্গুন ইনবক্স কিল্লাই গইত্তা লাইগ্গো দে, হ্যাঁ? আঁরে ইনবক্সত যে বা যারা গইত্তা লাইগ্গো, হনো আনসার ন ফাইবে ইনবক্সর মধ্যে এরে। আঁই ভিডিওর মধ্যে এরে হই দির, ফুল ভিডিও চাইবে। তোঁয়ারা ফুল ভিডিও, আঁই হালিয়াত্তুন যেটাক্কা ভিডিও ছাইজ্জি, মানে লাইসেন্সর আক্তার জেস ব্লগ আর অইলো দে জেসমিন সিটাঙ্গা আপি দুনুয়র মধ্যে এরে আঁই হালিয়ে বিয়াক ইনফরমেশন দিয়েরে ভিডিও ছাইজ্জি। মানে দুনুয়র এন্ডে ভিডিও যা আছে, ফুল ভিডিও চাইয়ো, ফুল ভিডিও চাইলে বিয়াক তথ্য ফাইবে। আঁরে কিল্লাই ইনবক্স গইত্তা লাইগ্গো দে তোঁয়ারা? আর যেসব মানুষ অইলো দে আঁরে দালালি হাইবে গরে সরকারি এন্ডে কি আঁই উগ্গো সাধারণ মানুষ না, আঁর হন চৈদ্দ গুষ্টি এন্ডে আঁর বাপ আছে দে না, আঁই দালালি হাইতাম? তোঁয়ারারে ফ্রি জিনিস, মানে মানুষর উপকার গরিবাল্লাই চাইলে এন্ডে অইলো দে কি হুঁচা গুতো মারো। আর যারাত্তে দালালি মনে অয় তোরা ন যাইস। আর আঁরে টিঁয়া দিবি দে না তোরা, তোরা তো আঁরে টিঁয়া দিতি নি, তোরা এডে যাইয়েরে এত্তুন ফরম লইয়েরে, আর এন্ডে হনো টিঁয়াই দিয়ন ফইত্তো নু, এক টিঁয়াও দিয়ন ফইত্তো নু এন্ডে। মানে যেইন বিয়াগ্গিন উল্টো মক্ত এন্ডেত্তুন লেহিবি দি হলমগো ফইয্যন্ত দি দিবো। মানে যারা ফ্রিতে কোর্স ইবে গরিবো, লেহিবি দি হলমগো ফইয্যন্ত, হাতাগো ফইয্যন্ত দি দিবো এডে। মানে এক টিঁয়াও দিয়ন ফইত্তো নু, তুই এডে দালালি হডে দেহ তোরা? আচ্ছা, যাই অইবো কি, ইন অইলো তো ফরর হতা, তারফরও আঁই এই ভিডিওর মধ্যে এরে আবারও তোঁয়ারারে ডিটেইলি বিয়াগ্গিন হই দির, ফুল ভিডিও ইবে চাইবে, ফুল ভিডিও চাইলে ডিটেইল বিয়াগ্গিন জানিত ফারিবে, লোকেশন হডে ইয়েনও জানিত ফারিবে। আর এন্ডে দুয়ো বেচ আছে, উগ্গো অইলো দে প্রবাসী ফেরত আর উগ্গো অইলো দে সাধারণ মানুষর লাই। আঁই প্রথমে হই সাধারণ মানুষর ইবে হই, যারা অইলো দে ড্রপার, মানে ক্লাস 8 অইতে মানে এসএসসি ফইয্যন্ত যারা ফইজ্জো, শিক্ষাগত যোগ্যতা লাইবো দে ক্লাস 8 পাস, মানে 8-অর সার্টিফিকেট দিলে অইবো, যে হনো এক্কান 8-অর সার্টিফিকেট দিলে অইবো, ন তইলে এসএসসি সার্টিফিকেট, মানে যারা ড্রপার ইতারার লাই, আর যারার আর্থিক অবস্থা হারাফ, গরিব অক্কলর লাই সরকারে সুযোগ ইবে দেদ্দে। মানে এই যারা টিঁয়ার লাই অইলো দে কোর্স গরি ন ফারের, এতর লাই সুযোগ ইবে। আর এই কোর্স ইবে অইলো দে 4 মাসর কোর্স। নিয়মিত ক্লাস গরন ফরিবো, দুই বেচে ক্লাস অইবো, উগ্গো অইলো দে সকাল বেচ, উগ্গো অইলো দে বিকাল বেচ। 4 ঘন্টা গরি ক্লাস গরন ফরিবো, সকাল 9টাত্তুন 1টা ফইয্যন্ত উগ্গো বেচ, আর উগ্গো বিকাল অইলো দে অনর 2টাত্তুন 6টা ফইয্যন্ত উগ্গো বেচ। যাত্তে যেবে সুবিধা অয়, ইবের মধ্যে এরে অনরা কোর্স ইবে গরিত ফারিবেন। বাধ্যতামূলক কিন্তু ক্লাস গরন ফরিবো। যারা সময় দিত ফারিবেন, ইতারাই যাইবেন দে, যারা সময় দিত ন ফারিবেন, ইতারা ন যাইবেন।
আর অইলদে এন্ডে অনরা কোর্স ইবে শেষ গরিলি ১২,০০০ টিঁয়াও দিবো অনরারে, সাথে লাইসেন্সও দিবো, লাইসেন্সও ফাইবেন, মানে ওই পেশাদার লাইসেন্স ফাইবেন অনরা। আর এন্ডে ফরম ইয়েন যারা লইবেন, ইতারা অনরা বিআরটিসির ওয়েবসাইট, বিআরটিসি লেহিলি এডে ফরম দি দিগি, ফরম ইয়েন ফাই যাইবেন গুন, ফরম ইয়েন লইবেন, লইয়েরে অনরা তারপর এই ইয়েন ফিল আপ গরিবেন। আর এন্ডে ডাক্তারির এক্কান কি সার্টিফিকেট, মানে ইয়েনও বিআরটিসির ওয়েবসাইটর মধ্যে এরে ফাইবেন। ইয়েন অনরা ডাক্তারর আতানে ফুরন গরাইয়েরে, মানে এমবিবিএস ডাক্তারর আতানে ইতারার মানে রেজিস্ট্রেশন নাম্বার ইবো তাহন ফরিবো। সিল মারি এন্ডে লই কি যোগ গরিবেন। আর অইলদে ওই যাতে যে সার্টিফিকেট আছে, সার্টিফিকেট ইয়েনর কপি দি দিবেন, আর ন্যাশনাল আইডি কার্ড দিবেন, আর অইলদে পৌরসভার মানে এক্কান সার্টিফিকেট লাইবো, যার জেলে, জেলা পরিষদ চেয়ারম্যান সার্টিফিকেট, যেইয়েন যে জেলে যেইয়েন ফারো, ইয়েন অইলদে দি দিবে, আর সাথে দুই কপি ছবি দি দিবে। ইয়েন অইলদে যারা কি ফ্রিতে কোর্স ইবে গইত্তেছ ইতারার লাই। আর বয়স সীমা অইলদে 21-ত্তুন 35, মানে 21-র একদিন অইলেও কিন্তু লইতুনু, ওই ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আর কি তোঁয়ারার বয়স ইবে নির্ধারণ গরিবো দে। মানে মুখে হইলে অইতুনু, ন্যাশনাল আইডি কার্ডত যদি এরে তোঁয়ারার 21 বছর অয়, তইলে তোঁয়ারা এন্ডে গরিত ফারিবে। আর ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী যদি 21 বছরত্তুন বেশি 35 বছর অই গেইগো, ইতারা কি আর গরি ন ফারিবে। 21 বছরর একদিন বেশি হম অইলে অইতুনু, এই 35 বছরর একদিন বেশি অইলেও অইতুনু। তো ইয়েন অইলদে যারা কি এই এনে সাধারণ মানুষে যারা গইত্তেছন, গরিব আছন, ইতারার লাই। আর এবার হই প্রবাসীর, মানে প্রবাসত্তুন ফেরত, প্রবাসত্তুন এক্কেবারে যারা চলি আইস্যুন, ইতারার লাইও ফ্রি কোর্স উগ্গো শুরু গইজ্জে প্রবাসী কল্যাণত্তুন। এই বিআরটিসিতে আঁই লোকেশন হই দিয়ুম, আগে কি কি লাইবো ইয়েন হই। প্রবাসী অক্কলর লাই বেশি সুবিধে। অনর প্রবাসী অক্কলর লাই ইতারা এই মানে হনো ধরনর হাগজপত্র কিচ্ছু দিয়ন ফইত্তো নু, শুধু যে অনরা বিদেশত্তুন চলি আইস্যুন, পাসপোর্টর মধ্যে ইয়েন এক্কানা প্রুফ লইবো, এনে হনো ফরম টরম ফুরন গরন ফইত্তো নু। তো প্রবাসী অক্কলে ফাই যাইবেন গুন দে, অনরা সপ্তায় ফাইবেন দে ২৫০০ টিঁয়া, সাথে লাইসেন্সও ফাইবেন। তারপরে অইলদে ফুল কোর্স, 4 মাসর কোর্স। 4 মাসর কোর্স ইবে যদি অনরা কমপ্লিট গরন, তইলে 4 মাস পরে অনরা ১৩,০০০ টিঁয়াও ফাইবেন। মানে ইবে প্রবাসী অক্কলর লাই সেম 4 ঘন্টা গরিয়েরে ক্লাস গরন ফরিবো। নিয়মিত ক্লাস, এন্ড এক্কান শর্ত থাহে দে, নিয়মিত ক্লাস গরন ফরিবো, যদি অনরা সুবিধে বিয়াগ্গিন ফাইতেছন। তো ইবে অইলদে প্রবাসী অক্কলর লাই, মানে প্রবাসত্তুন যারা চলি আইস্যুন একেবারে ইতা। আর হ্যাঁ, কোর্স ইবে কিন্তু মাইফুয়া, মরদফুয়া বিয়াগ্গুনে গরিত ফারিবে, হনো ইয়া নাই, মাইফুয়াও গরিত ফারিবে, মরদফুয়াও গরিত ফারিবে। আর অইলদে যারা অইলদে মানে অতি শীঘ্রই অইলদে মাস 2 মাসর ভিতরে অনরা বিদেশত যাইবেন গুন ড্রাইভিং ভিসা দিয়েরে, তো ইতারা কিন্তু, ইতারাও শিকিত ফারিবেন, এই ক্ষেত্রে কিন্তু টিঁয়া দিয়েরে শিকন ফরিবো।
অনরা লাইসেন্সর লাই আলাদা টিঁয়া, আর অইলদে ড্রাইভিংর লাই আলাদা টিঁয়া, মানে দুনুয়ান আলাদা আলাদা ভাবে শিকার লাই। তই এহন আঁই হইদির লোকেশন, লোকেশন অইলদে অনর বিআরটিসি, এই যে হাটহাজারী রোড যেবা আছে, হাটহাজারী রোডর বিআরটিসি নতুন ফাড়া সিএনজি স্টেশন, মানে নতুন ফাড়া সিএনজি যেইয়ত আছে, ইয়ত নামিলি অনরা বিআরটিসি ইয়ান দেহিত ফারিবেন, মানে লাল গেটওয়ালা। ইয়র মধ্যে এরে লেহা আছে বড় গরিয়েরে, ওই পেট্রোল পাম্প যেবা আছে, পেট্রোল পাম্পর ইয়ত সেই বিআরটিসি লেহা আছে। ইন্দি মানে এই অক্সিজেন রোডত্তুন যদি এরে আইয়ো, তইলে বালুছড়ার ফরেই নতুন ফাড়া ফরিবো। আর যদি হাটহাজারীর ইক্কেত্তুন আইয়ো, তইলে অইলদে আমান বাজারর ফরে নতুন ফাড়া বিআরটিসি পেট্রোল পাম্পর ইয়র মধ্যে এরে, মানে যে ইয়র মধ্যে এরে কি ট্যাক্সি স্টেশন আছে, ইয়র মধ্যে এরে বিআরটিসি আছে, অনরা ইয়ত যাইয়েরে যোগাযোগ গরন। যদি হনিক্কাই আঁর হতা তারফরও ন বুঝন, তইলে আঁরে হনিক্কাই ইনবক্স ন গরিবেন, বিআরটিসির অফিসত ডাইরেক্ট যনগুন। এডে আছে স্যার অক্কলে, ইতারা অইলদে তোঁয়ারারে হেল্প গরিবো। আল্লার ওয়াস্তে আর হনিক্কাই আঁরে ইনবক্সর মধ্যে এরে কিছুই ন হইবেন। আঁই ইনবক্সত হনিক্কারে হনো তথ্য ন দিম। বিয়াগ্গিন ভিডিওত দিয়নর ফরও তোঁয়ারা আবার ইনবক্সত কিল্লে নক গরো দে। আশা গরি বিয়াক তথ্য দি দি, অনরা এই ভিডিওগো ফুল চাইবেন, ফুল চাইলে অনরা বুঝিত ফারিবেন। ধন্যবাদ অনরারে।